মাদ্রাসায় পড়ুয়া একটি ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে শুনেই আমরা ছুটে চলেছি সেই শিশুটিকে দেখতে। আমি সহ আমার যাত্রা সঙ্গী, আমার বন্ধুবর ভাই বেরাদার সাথে রয়েছে। যেহেতু অনেক রাত, সেহেতু আমরা কয়েকজনে মিলে রওনা করলাম। সকলেরই কৌতূহল, আসলে দেখে আসা যাক। আমরা ধীরে ধীরে রাস্তা অতিক্রম করছি। আমরা মুলকান্দি ব্রিজে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা যারা এই রাস্তায় এসেছেন তারা চিনতেই পারতেছেন এটা মুলকান্দি ব্রিজ। মুলকান্দি ব্রিজের সামনের যে পাড়টা রয়েছে সেই পাড়েই সেই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে, সেই অ্যাক্সিডেন্টটি ঘটেছে। দেখতে পাচ্ছেন লাইট জ্বালানো, এটা বটতলা। এই বটতলার এখানেই সেই দুর্ঘটনাটি ঘটেছে। অত্যন্ত কষ্টের সহিত বলতে হয় শিশুটি নেই, সে তো মারা গেছে। আপনারা পূর্বেই আমার আমি বলেছি, শুনতে পেরেছেন। আমরা তাদের বাসার গেটে চলে এসেছি, ভিতরে প্রবেশ করছি। তার আত্মীয় স্বজন প্লাস্টিকের যে বেতের কাজ করে, ভিতরে প্রবেশ করলাম। দেখুন শুয়ে রাখা হয়েছে সেই শিশুটিকে। আমরা তাকে তার চেহারা দেখাতে পারলাম না, এটা নিষেধাজ্ঞার কারণে।
খালি আমার পা বললে রে, ওর সন্তান নাই রে বাবা। আমার
তার মা সহ অনেকেই কান্নাকাটি করছে।
আমার আলেম পোলারে নিয়ে গেল রে।
শুনুন কি বলে সবাই।
আল্লাহ রে, আল্লাহ রে, আমার পোলা মানে মতো আমি দশটা টাকা অসুখ বিসুখ হয় না ভাঙিলে রে। আমার আলেম পোলাটা নিয়ে গেল রে। আল্লাহ রে, আল্লাহ রে, আমি কেমন ঘরে বসে রে। আল্লাহ রে, আল্লাহ রে, আমার এটা ধরে দিয়ে আমার চোখের মাটি।
ঠান্ডা হয়ে গেছে।
মানুষের পাঁচটা সন্তানের ডাক না দেয়, যেটি আমার এটা পোলার ডাক দেয়। আয় রে, আয় রে, কথা রে আমার পোলা রে, আরে রে, মোবাইলটা বোঝাই রে, কোট মোবাইলটা বোঝাই।
খবর পেয়ে গেছে।
কোনোদিন তো কয় নাই যে মা তুমি এইগুলো দেইও, যা খুশি তাই করে তো রে রে।
হ্যাঁ, তা জানি আমরা। ও ও নিয়ে যাইতেছিল না মাদ্রাসার মোড়ে যে কাঁঠালতলা। ওই যে ওই ছেলেও সাক্ষাৎকার মনে দিছিল তখন।
জবর খুব নে, খুব আদরের সন্তানটা আমার আল্লাহ নিয়ে গেছে। এই সন্তানটা যা আল্লাহ আমার কি দিছিল রে, এই সন্তানটা যা আমার কত চান্দের দেশে নিয়ে গেছে। কয় মা চেয়ার থেকে উঠে আমি ঘুরে না চেয়ারে বসে, আমি কি এইসব চেয়ারে বসুম নাকি? কয় আমি বিল্ডিং দিব, আমি ঘুরে না চেয়ার বসুম। কয় মা আমি ঘুরে না আমি চেয়ারে বসুম না। আরে আমার আলিফ করে আমার পুরানো বছরে বলে আমার এত আমার জ্ঞান দিবার পারে না, আমার পোলা যা দিছে রে।
আল্লাহ রে, আমি এক কোটি মানুষ জানে যে আমার এই পোলা মানুষের মতো মানুষ হয়ে গেছে। আমি মানুষ
সন্তান হারা মায়ের কান্না, এরকম কেউ কাঁদুক আপনারা নিশ্চয়ই কেউ চান না। চলে এসেছি বাহিরে, চলে যাব আমাদের সেই ঘাতকের কাছে, দেখাবো আপনাদেরকে সেই ঘাতক কোথায় কেমন আছে। আমি জানতে পেরেছি সে দৌলতপুর থানায় অবস্থান করছে। আমরা দৌলতপুর থানা গেটে চলে এসেছি। ভিডিওটি বড় হবে বিধায় স্কিপ করেছি রাস্তাটা। দৌলতপুর থানার গেটের সামনে চলে আসলাম। চলুন ভিতরে প্রবেশ করা যাক, দেখি সেই ঘাতককে কোথায় কিভাবে রাখা হয়েছে। চলুন প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম বাম পাশে অতিথিশালায় বসে রয়েছে অনেক মুরব্বিগণ, মাদ্রাসার শিক্ষক এবং এলাকার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা থানায় চলে এসেছে। চলুন আমরা সরাসরি চলে যাব সেই ঘাতকের কাছে। চলুন, এই সেই গাড়ি যে গাড়িটি দিয়ে শিশুটিকে হত্যা করা হয়েছে। এই গাড়ির আঘাতেই ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েছে শিশুটি। মাদ্রাসায় পড়ুয়া কোরআনের হাফেজ হয়ে গিয়েছিল প্রায় ছেলেটি। অনেক সূরা, অনেক হাদিস সে জানে, তার মায়ের মুখেই, তার মায়ের কান্নার শব্দ, কান্নার মাধ্যমে শুনতে পেলেন। এই সেই ঘাতক, এই সেই ঘাতক যে মেরে ফেলেছে সেই কোরআনের পাখিটাকে, তার কি করা উচিত, তার কি হওয়া উচিত আপনারাই জানান।